সেগুন কাঠের উপর একদম ফুল শাড়ি কাঠ। এই যে গ্লাসটা দেখতেছেন, এটা দশ মিলি গ্লাসের উপর, টেন মিলি গ্লাসের উপর করা, এটা একটা খোদাই করা নকশা করা। আর এই দরজাটার দুই পিঠেই নকশা, ফুল কমপ্লিট। এই দরজাটা আপনারা দুইটা দরজা আপনারা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সেম দরজাটা বার্নিশ সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাড়ে এগারো হাজার টাকা। এই দরজাটা আপনারা বার্নিশ সহই বার্নিশ সহই আট হাজার টাকায় পাবেন। এটা হচ্ছে লিকার করা, সিঙ্গেল পরিমাণ কোনো বাবরি পাবেন না দরজায়। দেখেন একটা আর্টিফিশিয়াল ফাইবার আছে, এই ফাইবার গুলা যেই দরজাটা আপনি হাতিলের সাথে কম্পেয়ার করতে পারবেন, এটা হচ্ছে একদম ম্যাট ফিনিশিং, আর এটা একদম সম্পূর্ণ কেমিক্যাল বয়েল করা মেহগনি কাঠের উপর দরজা। এই দরজাটা আপনারা চোদ্দ হাজার টাকা মেহগনি কাঠের উপর। কারো গর্জিয়াস ডিজাইনের পছন্দ হলে এই সেগুন কাঠের দরজা নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাহি ডোর এন্ড ফার্নিচারে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরে এই শোরুমটা আছে আমাদের এখানে। আপনারা চাইলে আমাদের এখানে শোরুমে এসে, এই শোরুমে জাস্ট আপাতত আমরা জাস্ট কিছু সংখ্যক পাল্লা উঠেছে, এখানে আমরা ফার্নিচারও উঠাবো। আপাতত আমি আপনাদেরকে কিছু দরজা দেখাবো। ইতিপূর্বে এই দরজাগুলো দেখানো হয়েছিল, তারপর আমি আবার নতুন করে দেখাচ্ছি যে আসলে কিরকম দরজা আছে। আর আমরা এই শোরুম উপলক্ষে আমরা প্রথম নতুন শোরুম উপলক্ষে আমরা সব দরজায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। প্রথমত আমরা এই দরজাটা দেখতেছি, এটা হচ্ছে একটা মেহগনি কাঠের উপর দরজা, এটা ডোকু পেইন্ট করা। এটা একটা সাতাইশ বিরাশি ইঞ্চি দরজা। এই দরজাটার এই যে গ্লাসটা দেখতেছেন, এই গ্লাসটা হচ্ছে একদম খোদাই করে নকশা করা দরজাটা। আর এই নকশাটা আর হচ্ছে যে এই পেইন্টটা হচ্ছে ডোকু পেইন্ট বলে, বা লিকার, লিকার না, ডোকুটা হচ্ছে যে একদম ঢাকানো অবস্থা থাকবে, এর ভিতরে ফাইবার টাইবার কিছু দেখা যায় না। আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে নিতে পারেন। এই কালারের দরজায় আপনারা যদি মেহগনি কাঠের এই এন্টিক গ্লাস সহ নেন, এই গ্লাসটার জন্য একটু প্রাইসটা বেশি পড়ে, সেক্ষেত্রে এটা বারো হাজার টাকা পড়বে। আর আপনারা নর্মাল গ্লাস দিয়েও নিতে পারবেন, আহ সেক্ষেত্রে আরো প্রাইসটা কম পড়বে। আর হচ্ছে এইখানে একটা দরজা আছে, এটা হচ্ছে ডাবল দরজা, সেগুন কাঠের উপর একদম ফুল শাড়ি কাঠ। এই কাঠটা পুরো ফুল শাড়ি কাঠ। আর এই যে গ্লাসটা দেখতেছেন, এটা দশ মিলি গ্লাসের উপর, টেন মিলি গ্লাসের উপর করা, এটা একটা খোদাই করে নকশা করা। আর এই দরজাটার দুই পিঠেই নকশা, আমি একটু দেখাই দিই, দুই পিঠেই নকশা আছে। এই নকশা এবং এই দরজাটার যে নকশাটা, যে গ্লাসের যে নকশাটা, এটাও কিন্তু একদম খোদাই করে নকশা করা।
তো এই দরজাটা আপনার হচ্ছে যে পাঁচ ফিট চৌকাঠের একটা দরজা, পাঁচ ফিট চৌকাঠের দরজা। সেক্ষেত্রে এই দরজার প্রত্যেকটা উনত্রিশ ইঞ্চি করে আপনার দরজাটা। আর এই দরজাটা একদম হাতে বার্নিশ করা, একটা চোষ পলিশ বলে, এটা হাতে বার্নিশ সহ ফুল কমপ্লিট। এই দরজাটা আপনারা দুইটা দরজা আপনারা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা থিকনেস আছে দেড় ইঞ্চি, এই সেগুন কাঠের উপর ফুল শাড়ি কাঠ দিয়ে। আর এটা একটা লিকার করা সেগুন কাঠের দরজা, সেগুন কাঠের করা একদম লিকার ফিনিশিং দেখেন, এটা একটা ন্যাচারাল পলিশ। এই দরজাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতাইশ হাজার টাকা। এটা উনচল্লিশ বিরাশি, উনচল্লিশ বিরাশি। এটা একটা আকাশমণি কাঠের দরজা, এটা সম্পূর্ণ থ্রি ডি নকশা করা, একদম বাজু সহ থ্রি ডি সম্পূর্ণ নকশা করা। পুরাটা আপনারা বার্নিশ সহ চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন। আর যদি আপনারা মেহগনি কাঠে নিতে চান, এই সেম দরজাটা বার্নিশ সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাড়ে এগারো হাজার টাকা। বার্নিশ সহ সাড়ে এগারো হাজার টাকা পড়বে এটা মেহগনি কাঠের। আর আমাদের এটা হচ্ছে মেহগনি কাঠের উপর দরজা, এটা একদম থ্রি ডি নকশা করা। এই এটা হচ্ছে লিকার করা একটা দরজা। দরজাটার কালার একটু ডিপ হয়েছে, ডিপ কালার, এটা তেঁতুল বিচির থেকেও একটু ডিপ হয়েছে। এই এই কালারটা আপনারা অন্য কোনো কালার ইউজ করতে পারেন, যে অন্য যে কোনো কালার ইউজ করতে পারেন। লিকার করার জন্য এই প্রাইসটা অনেক হাই, এটা ষোলো হাজার টাকা পড়ছে আপনার এই থ্রি ডি নকশা সহ এই দরজাটা ষোলো হাজার টাকা। আর আপনারা যদি কারো যদি মনে করেন যে না আমার লিকার প্রয়োজন নাই, এরকম নকশা সহ এই দরজাটা শুধু বার্নিশ ছাড়া যদি নিতে চান তাহলে এটা আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা। আর এই দরজাটা একটা সেগুন কাঠের উপর ডিপ পাল্লা, খুবই কমে আপনারা এই ডিপ পাল্লা নিতে পারবেন। ডিপ পাল্লাটা এরকম বার্নিশ সহ আপনারা ষোলো হাজার টাকায় নিতে পারবেন। আর এখানে একটা গামারি কাঠের পাল্লা, এটা একটা সাতাশ ইঞ্চি গামারি কাঠের পাল্লা। এই দরজাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এই দরজাটাই সেম দরজাটাই আপনারা যদি আমাদের কাছ থেকে উনচল্লিশ ইঞ্চি নেন তাহলে সাড়ে ছয় হাজার টাকা পড়বে। আর এখানে কিছু দরজা আছে, এটা একটা মেহগনি কাঠের দরজা, এটা আপনারা বার্নিশ ছাড়া আমাদের কাছ থেকে দশ হাজার, বার্নিশ ছাড়া আমাদের কাছ থেকে সাত হাজার টাকা নিতে পারবেন। আর বার্নিশ সহ নিতে গেলে দশ হাজার টাকা পড়বে। এই একটা দরজা, এটা একটা সলিড ডিপ কাঠ, মেহগনি কাঠেরই দরজা। আমাদের মেহগনি কাঠ সম্পূর্ণ কেমিক্যাল বয়েল এবং সিজনিং করা, সম্পূর্ণ আমাদের কেমিক্যাল করা বয়েল করা দরজাটা ঘুনে খাবে না, পঁচিশ বছরের ওয়ারেন্টি পাবেন এই দরজাটায়। এই দরজাটা আপনারা বার্নিশ সহই বার্নিশ সহই আট হাজার টাকায় পাবেন। আট হাজার টাকায় একদম বার্নিশ সহ এই দরজাটা কমপ্লিট পাবেন। এখানে একটা সেগুন কাঠের দরজা আছে, এটা একটা সিম্পল একদম, এর আগে একটা সেগুন কাঠের দরজা দেখাইছিলাম, ওটা হাতে বার্নিশ করা। এই সেমি এটা হচ্ছে লিকার করা, লিকার করা এই দরজাটা দেখেন কত চমৎকার। একটা পরিমাণ, একটা সিঙ্গেল পরিমাণ কোনো বাবরি পাবেন না দরজায়। দেখাও দরজাটায় কোনো বাবরি বা কিচ্ছু নাই, একদম নিখুঁত। একটা সিঙ্গেল পরিমাণ কোথাও কোনো আপনারা খুঁত ধরতে পারবেন না যে এই অংশে আপনার এটা সমস্যা আছে। এই দরজাটা আপনারা আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন তাহলে আপনারা সাতাশ হাজার টাকা পড়বে, কারণ এটা হচ্ছে যে আপনার লিকার করতে হয়, সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু বেশি, সেগুন কাঠের উপর এই দরজাটা। আর এই দরজাটা, এখানে একটা দরজা আছে, এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা। এই দরজাটা আপনারা দেখবেন যে মেহগনি কাঠে কোনো ফাইবার হয় না। এই যে দেখেন একটা আর্টিফিশিয়াল ফাইবার কাছে আনো, দেখেন একটা আর্টিফিশিয়াল ফাইবার আছে। এই ফাইবারগুলা আমাদের যে টেকনিশিয়ান যারা হচ্ছে যে কাজ করে লিকারের, ওরা এই কাজটা করছে। এটা একটা স্যাম্পল হিসেবে তৈরি করছে, একদম দেখেন খুব নিখুঁত। আর এই যে দরজাটা আপনি হাতিলের সাথে কম্পেয়ার করতে পারবেন, এটা হচ্ছে একদম ম্যাট ফিনিশিং। আর আমরা খুবই ভালো মানের মাল ইউজ করি। আপনি জাস্ট ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে দরজার কোয়ালিটি কিরকম হবে। আর এটা একদম সম্পূর্ণ কেমিক্যাল বয়েল করা মেহগনি কাঠের উপর দরজা। এই দরজাটা আপনারা চোদ্দ হাজার টাকা মেহগনি কাঠের উপর লিকার সহ। আর যদি আপনি বলেন যে না আমার লিকার টিকার কিছুই লাগবে না, আমি শুধু দরজাটা এইভাবেই জাস্ট বানানো চাই আর কোনো বার্নিশ টার্নিশ ছাড়া, তাহলে সাত হাজার টাকা এই দরজাটা পড়বে। আর একটা দরজা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সেগুন কাঠের দরজা, সেগুন কাঠের উপর লিকার করা। এই দরজাটা একদম ফিনিশিং দেখেন আপনার খুবই সুন্দর চমৎকার, একটু গর্জিয়াস ডিজাইনের উপর দরজাটা। কারো গর্জিয়াস ডিজাইনের পছন্দ হলে এই সেগুন কাঠের দরজা নিতে পারেন। আরো যে কোনো দরজা আমাদের এখানে যে কোনো দরজা গর্জিয়াস, যে কোনো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন যদি দেন সেই ডিজাইনই তৈরি করা হবে। এই এই নকশাটা সহ আপনি এই এই দরজাটার মূল্য পড়বে বত্রিশ হাজার টাকা। কারণ হচ্ছে যে এইটার যে গোল্ডেন কালার করতে, এই কালারগুলো করতে আরো বেশি সময়ের বিষয়, এই জন্য আমাদের কস্টিংটা আরো একটু বেশি চলে যায়। এই জন্য এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা এই দরজাটা। এটা একটা সেগুন কাঠের উপর দরজা, উনচল্লিশ বিরাশি। তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে রয়েছে, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপনাদের সামনে আমি বলেছি যে আমাদের ফার্নিচার হবে, সেই ফার্নিচারগুলো অবশ্যই প্রেজেন্ট করব, তখন আপনারা দেখতে পারবেন আসলে আমাদের ফার্নিচারের কোয়ালিটি কেমন। আর আপনারা আবারও ঠিকানা বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর, বন্দর ঘাট পার হলেই বলবেন যে রিক্সা বা অটোকে বললেই হবে যে রূপালী গেট। রূপালী গেটের সামনেই একদম মাহি ডোর অ্যান্ড ফার্নিচারের একটা বড় করে ব্যানার আছে, শোরুম আছে এখানেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।